তো এটা হচ্ছে কিন্তু একদম আমডাঙ্গার একদম সামনে মন্দিরের সামনেটা, সেটা কিন্তু এটা পুরো একদম অনেকখানি একটা বড় গ্রাউন্ড, তার সামনে কিন্তু এরকম একটা মন্দিরের যে হরিচালার মতো বানানো রয়েছে, খুব সুন্দর একটা একদম পাথর টাথর বসানো রয়েছে। কালকে হরিনামটা হচ্ছিলো সেটা কিন্তু এখানে হচ্ছিলো, বাদবাকি সামনেই রয়েছে কিন্তু একদম বড় রকমের মন্দির। আর ওপরে আকাশের কিন্তু একদম তোমরা দেখতে পাচ্ছ যে অবস্থা খুব একটা ভালো নেই, কারণ প্রচুর মেঘ ধরেছে এই মুহূর্তে, আর তার মধ্যে কিন্তু MT music checking হচ্ছে। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমি আমডাংরাতে রয়েছি। এই মুহূর্তে কেমন কি বাজাচ্ছে তোমার দেখানোর চেষ্টা করবো, কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম, বাট এই মুহূর্তে কেমন কি বাজাচ্ছে, এখন বাংলা গান চলছে বুঝতে পারছো। তবুও চলো তোমায় দেখাচ্ছি একটু আগে কেমন কি বাজাচ্ছিল, পুরো ফুল প্রেসার বাজাচ্ছিল দেখতে। আর এইটা হচ্ছে মেন যে গ্রাউন্ডটা তোমায় দেখালাম, এখানেই যে হচ্ছে ডিজে প্রোগ্রামটা হবে, মানে লাইভ ডিজেটা হবে, সেটা কিন্তু এখানেই হবে। আর sound সিস্টেমটা এখানে রয়েছে, তোমাদের একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারবে। চারিদিকে কিন্তু এই পাশে দোকান টোকানগুলো বসে, যেমন কিন্তু আগের বছরও বসেছিল, মানে পরপর গত কত বছর ধরে কিন্তু বসে এসেছে। তার সামনে কিন্তু এখানটাতে হয় একদম লাইভ ডিজে টাউনটা রয়েছে কিন্তু এখানে পুরো MT মিউজিকের কিন্তু 8টা বেস রয়েছে, তার সাথে কিন্তু 10খানা মিট রয়েছে, যেটা কিন্তু কালকে রাতে তোমাদের দেখানোর চেষ্টা করেছিলাম। আর এখন কিন্তু অন করছে, সেটা তোমাদের একটু ভালো করে দেখিয়ে দেবো। লাইট কিন্তু একদম খাটানো হয়ে গেছে, যে লাইটের স্ট্রাকচারটা দেখে নাও। তো কতগুলো কি সার্ভিট আরপি রয়েছে সব দেখতে পাচ্ছ। তো যাই হোক কিন্তু এবার অন করলো, আর তোমায় দেখানোর চেষ্টা করবো কেমন কি বাজছে, অবশ্য দেখেই জানাবো।
যন্ত্রণা সহ্য করতেই হবে, তাই তো বলি তোদের বাপের এলাকায় ঢুকে পড়েছিস। এটা নন্দকুমার থেকে MT music ম্যাক্সের এলাকা। তাড়াতাড়ি এখান থেকে পালানা হলে MT music max এমন ব্যাস মারবে তোদের কোমরের নিচে ফাঁক হয়ে যাবে আর হাওড়ার ব্রিজের মতো শুধু হাওয়া খেলবে।
बोला तो दिखाएगा हाथी, निकली चीटी। लगता है मावाजी की उम्र हो गई रे बाबा। आप मिट्टी करके देता हूँ।
MT music max present Nandakumar থেকে।
কী কী মেশিনগুলো আছে দেখে নাও। তো স্ট্রেঞ্জারের মেশিন দেখতে পাচ্ছ পরপর, ওপরে রয়েছে কিন্তু ATI প্রোর মেশিন রয়েছে। এগুলো কিন্তু একদম 1201-এর মেশিনগুলো। বাদ বাকি কিন্তু এখানে রয়েছে একটা স্টেবিলাইজার, দুটো, তিনটে, চারটে, পাঁচটা পরপর রয়েছে। C20 রয়েছে কিন্তু একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, পরপর আটটা রয়েছে। তার মধ্যে কিন্তু তোমার সবগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো সবগুলো কিন্তু অন আছে ওপরেরটা পর্যন্ত। তারপর এখানে রয়েছে কিন্তু প্রোটেক কোম্পানি রয়েছে, আরও একটা মেশিন দেখতে পাচ্ছি। তো তার নিচে দেখতে পাচ্ছি যেখানে প্রেসার ডাব্বাগুলো রয়েছে আর ক্রস ওভারগুলো রয়েছে পরপর এখানে সাজানো। আর তার নিচে দেখতে পাচ্ছ যেখানে DVD player পরপর সাজানো রয়েছে, কারণ দুখানা সেটআপকে একসঙ্গে মার্জ করে বাজানো হচ্ছে। তার নিচে স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে কিন্তু পরপর এখানে দুটো, এখানে দুটো, চারটে। তো এখানে ডট বক্সগুলো কিন্তু একদম ঢাকনা দেওয়া আছে, কারণ ডটগুলো সাজানো রয়েছে পরপর এভাবেই। আর উপরে দেখতে পাচ্ছি যে আরও একটা ATI প্রোর মেশিন রয়েছে। আর এটা হচ্ছে C20, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা রয়েছে। তার উপরে রয়েছে প্রোটেক কোম্পানির ABX 7000i, একটা, দুটো। তার উপরে রয়েছে কিন্তু স্ট্রেঞ্জারের, এটা দেখছি PBT 751-র একটা মেশিন, যেটা দেখিয়েছিলাম নতুন একটা মেশিন। বাদ বাকি এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা স্টেবিলাইজার পরপর রয়েছে। এইখানে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছি ATI 40 plus, একটা, দুটো, তিনটে, চারটে পরপর। আর এটা Q1-এর কিন্তু ABX 7000i একটা রয়েছে, এটা প্রোটেক কোম্পানির আবার 7000i একটা। এখানে আবার একটা রয়েছে কিন্তু Q1 কোম্পানির 7000i। তো ABX এর দু রকমের মেশিন রয়েছে, একটা Q1, একটা হচ্ছে প্রোটেক কোম্পানি। তোমাদের এটা হচ্ছে প্রোটেক, এটা হচ্ছে কিন্তু Q1 company. আর বাদ বাকি এগুলো হচ্ছে সব স্ট্রেঞ্জারের মেশিন, পরপর একটা, দুটো, তিনটে, চারটে, চারটে পরপর রয়েছে। আর এটা কিন্তু তোমার স্টুডিও ওয়ার্ল্ডের মেশিন একটা রয়েছে, এটা হাজারের মেশিন একটা, বাদ বাকি স্ট্রেঞ্জারের মেশিন একটা, নিচে একটা স্টেবিলাইজার। তো টোটাল হচ্ছে এটা amplifier, সেটা যেগুলো দিয়ে কিন্তু MT মিউজিককে বাজানো হচ্ছে। চলো আবার তোমার দেখানোর চেষ্টা করছি কেমন কি বাজছে সেটআপটা।
RX Remix.
Dialogue बोलने का शौक है तो छोटे मोटे कलाकारों के सामने बोला करो, अपने बाप के सामने नहीं।
MT Music present Nandakumar Sheikh.
কিন্তু পুরোটা এখান থেকে কন্ট্রোল করা হয়। প্রচুর লাইটিং, অনেক বড় একটা গ্রাম। তো তারা কিন্তু এখানে থাকার ব্যবস্থাও করেছে, এখানে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সব করে, তারা এখানে থাকে। বাদ বাকি এখানে কিন্তু ডিজিগুলো অন করে, এখানে লোক কিন্তু অনেক রয়েছে। তারপর যে কিন্তু ওইখানে একদম সব কিছু লাইট বলো সিস্টেমগুলো সবই কিন্তু চলে। চলো তোমায় দেখানোর চেষ্টা করছি।